আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আজকে এমন একটি স্থানে এসেছি যে স্থানটি এই উপমহাদেশের ইতিহাসের মধ্যে সম্পৃক্ত। আর এই অংশটি হচ্ছে আমাদের নওগাঁ জেলার এই পাহাড়পুর বৌদ্ধবিহার। এটি আসলে যত ইতিহাস থেকে যতটুকু জানা যায়, দ্বিতীয় রাজবংশ পাল বংশের সময় সাতশো সত্তর খ্রিস্টাব্দ আনুমানিক সাতশো সত্তর খ্রিস্টাব্দ থেকে আটশো তিরিশ খ্রিস্টাব্দের মধ্যে যে শাসন আমল ছিল, ওই সময় বৌদ্ধদের অর্থাৎ বৌদ্ধ ধর্মের ভিক্ষুদের জন্য এই প্রাসাদটি নির্মিত হয়েছিল। কালের বিবর্তনে এগুলা আস্তে আস্তে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। এই যে ঠিক আমার পিছনের অংশটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন প্রিয় দর্শক, এটা হচ্ছে এই পাহাড়পুর বৌদ্ধবিহারের সবচেয়ে উঁচু একটা মন্দির। এখানে খুব কাছে থেকে গেলে আরও স্পষ্টভাবে দেখানো যেত। আমি অবশ্যই ঘুরে এসেছি এইমাত্র এই মন্দিরটির খুবই সন্নিকট থেকে। এখানে দর্শনার্থীদেরও খুব ভিড়। এই যে পিছনে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। আসলে আমরা দিন দিনই এই ইতিহাসগুলা আমাদের মধ্য থেকে হারিয়ে যাচ্ছে। এগুলা বিভিন্ন পাঠ্যপুস্তকে সহ অন্যান্য অন্যান্য যেই পুস্তক আছে এগুলাতে যদি সঠিকভাবে সংরক্ষণ থাকে এবং দর্শনার্থীদের জন্য যদি উন্মুক্ত থাকে, তাহলে অবশ্যই এগুলা আমাদের যে পরবর্তী প্রজন্ম ওরা সঠিক ইতিহাসগুলো জানতে পারবে। দেখুন প্রিয় দর্শক, আমার ব্যাক সাইডে অর্থাৎ দেখুন এই ভিক্ষুদের যে যে মন্দিরগুলা, এটির এই ধ্বংসাবশেষগুলা এখানে সারি সারিভাবে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। প্রিয় দর্শক, এই যে প্রিয় দর্শক, ধন্যবাদ।